এত ক্ষেতের মাঝখানে চিপা দিয়ে সেরে ডিডিএল জের মতো হাইটে সেরে আমি কই যেতে আসলাম আজকে কুমু তোমরা রেড সাইট ভেরিফিকেশন মানে কিতা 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 সন্ধ্যার সময় টিফিন করলাম, এত সেরাভাবে খাইলাম, কারে একজন রে অনেক ইম্পর্ট্যান্ট একটা হেল্প করলাম, কিলিকে একটা মিষ্টির প্যাকেট পাইলাম আর একটা সারপ্রাইজ জিনিস পাইলাম। আর এত পরিমাণে হুক লাইন কই লাগাই না আসলো এটি জানতে গেলে ফটো ভিডিও একদম লাস্ট অব্দি দেখো, পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখলে মজা পাইবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবা না একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবারে। সকালবেলা হয়েছিল আর সকালবেলা ঘুম থেকে উঠে সেরে একদম সেরাভাবে ব্রাশ টাশ করছি, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে সেরে একদম সেরাভাবে খাইতে বয়ে গেছি গা। কারণ এখন আমার কোনো চাপই নেই, যেহেতু মা আছে একদম সকালবেলা উঠে সেরা সব সেরা সেরা একদম রান্না করে লা, তো আমি শুধু উঠি উঠে সেরা খাই খাই সেরা ডাইরেক্ট একদম অফিসে যাই, ঠিক আছে। তো একদম খাইটা এসে একদম সেরাভাবে রেডি হয়ে সেরা গেছিলাম গা অফিসের ভিতরে, কারণ আজকে আমার আবার বাড়িতে হইব। তো আজকে আবার অনেক কিছু কাজ টাজ আছে, যেরকম ডিসকানেকশন আছে, তারপরে আরও অনেক কিছু আছে, হুক লাইন রিমুভ করতে যাইতে হইব, এডি আছে, ঠিক আছে। তারপরে আরও প্রচুর এক্সট্রা কাজ টাজ থাকে। তো এটি লিগে আমার জন্য লিগে রেডি হয়ে গেছিলাম গা, আর একদম সেরাভাবে রেডি হয়ে গেছি। আর তোমরা কমু যে ইলেকট্রিক্যালের মধ্যে সাইট ভেরিফিকেশন মানে কিতা আর এটা আমরা ক্লিয়ার করি, এটির ব্যাপারে সব কিছু ডিসকাস করুম। তো প্রথমে সার্ভার রুমে আইছিলাম, আইসা কিছু কাজ টাজ করছি, করে সেরা ডাইরেক্ট বাইরে গেছি গা। আর আজকে আমার একটু টমটম লিয়ে সিঁড়ি বেরিতে লাগছে, কারণ অন্য গাড়ি আসছিল না, ঠিক আছে। তো যার লিগা এটা নিয়ে সিঁড়ি বেরিয়েছিলাম সব কিছু ডিসকানেকশন করতে। তো চলো দেখামু যে কই কই গেছি, কিতা কিতা করলাম, ঠিক আছে। তো প্রথমেই গেলাম গা এখানে একটা সাইট ভেরিফিকেশনের লিগা, এখান থেকে একটা নতুন কানেকশন লাগানো হইব, তার লিগা এখানে সাইট ভেরিফিকেশন লিগা আমি গেলাম যে যে সাইড থেকে লাগানো হইতেছে এখান থেকে প্রপার ডিস্টেন্সে আসেনি, কোনো রোড ক্রসিং আসেনি, ঠিক আছে। মানে নতুন কানেকশন নামাইলে আমরা যে সময় কানেকশন দিই সব কিছু দেখা সেরা সাইন টাইন করতে লাগে বা কানেকশন দিতে লাগে, যেহেতু এটার লিগা মানে ফিউচারে কোনো প্রবলেম না হয়, না কোনো কনজিউমারের হোক বা আমরা হোক, ঠিক আছে। এটার লিগা আমরা সাইট ভেরিফিকেশন করতে লাগে। তো আগে সাইট ভেরিফিকেশন করি, সব কিছু দেখি যে সব কিছু ঠিকঠাক আছে কি না। এটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা একটা বারের মধ্যে কানেকশন দিই, নাহলে কিন্তু কানেকশনটা আমরা প্রোভাইড করি না, ঠিক আছে। এটা দেখা সেরা তারপরে আমি সোজা গেলাম গা একজন বাড়িতে নর্মাল মিটার চেকিং আরও অনেক কিছু আছে এডি করতে। তো এডি যাই সেরা দেখলাম, এডি করলাম, করে সেরা এখান থেকে বাইরেলাম, বাইরে সেরা দেখি কত সুন্দর একটা জায়গা, ঠিক আছে। আর এই জায়গাটা খুবই বেশি সুন্দর লাগতেছিল, মানে একদম পুরো গ্রিন গ্রিন হয়েছিল। আর মিটারের যে গাছটা আসলো ভাই, এটা তো খুবই বেশি আমার সুন্দর লাগছে, মানে এটা অনেক বেশি অ্যাট্রাকটিভ আছে, সামনাসামনি দেখলে হয়তো বুঝতে হইলে যে এটা কতটা সুন্দর, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে ক্রস করে সেটা আরেকখানে গেলাম গা, এখানে তারা একটু প্রবলেম আছিল, এখানে তারা বাড়িতে আসলাম না, আমি অন্যখানে একটা কাজে আইছিলাম, বাট তারা কইতেছিল যে তারা নতুন মিটারের নাম্বারের মধ্যে তার ফোন নাম্বারটা অ্যাড হইছে না, ঠিক আছে। তো যার লিগা আমি তারা কইছি যে তোমরা অফিসে যাইতে লাগতো না, আমার কাছে কই দাও, আমি যাই অফিসে যাই সেটা নিজে নিজে ঠিক করলাম, যাতে তোমরা যাতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। এটা যাতে কনজিউমারের যাতে কোনো প্রবলেম না হয়, এটা লিগা সেরা এটা ভাববা সেরা আমি তাদের আর অফিসে পাঠাইছি না। আমি যদি পারতাম আমি কইতাম যে অফিসে আইলে অফিসের কথাবার্তা হইব, এসব হইব, কিন্তু এরকম না করে সেটা যেহেতু আমি তারার এখানে এরিয়াতে আইছি, তো এখানে আইসেরা তো তারার প্রবলেমটা সলভ করে দিলাম, আমি লেখা লইয়া গেছি। আর এটা নিয়ে সেরা আমি জমা করে দেবো আমার অফিসে, তারপরে আমি নিজে চেঞ্জ করে দেবো যাতে তার কোনো প্রবলেম এটার ভিতরে ফেস না করতে লাগে, ঠিক আছে। তো আমি যতটুকু পারি এরকমভাবে আমার তরফ থেকে হেল্প করি যাতে মানে কোনো কনজিউমারের প্রবলেম যাতে না হয়, অফিসে যাতে ফালতু যাতে না যাইতে লাগে, আমি দেখে দেখে সে সব কিছু করে লাই। আর এখানে যাইতে যাইতে একদম পুরো ডিডিএল জের মতন একদম খেট টেতের মধ্যে যাইতেছিলাম, কারণ এখানে সামনে একটা খবর পাইছি যে এখানে কিছু একটা হইতাসলো ইম্পর্টেন্ট কোনো একটা জিনিস আসলো, যাই হোক যেটার ব্যাপারে তো কথা কইতে পারতাম না, তো এটা এটা লিখে সেটা আমি যাইতেছিলাম। আর পুরো রাস্তার মিডল দিয়ে সেটা কই কই যে যাওয়ান লাগে ভাই, অনেক একদম সেরা এক্সপিরিয়েন্স হয় একদম সেভাবে যাই। তো এখানে যাই সেটা তারপর দেখলাম যে হুক লাইন আছে অনেকটি, তো এখানে যাই সেটা হুক লাইন দুই তিনটা আসছিল, তো এটি রিমুভ করলাম, এটি দেখলাম যে অনেকটি পরিমাণে হুক লাইন এখানে আসছিল, তো এটি সবটি রিমুভ করলাম। রিমুভ টিমুভ করাই সেরা তারপরে সোজা গেলাম গা অফিসের দিকে। অফিসের দিকে যাইতে সময় আমার একটা মিষ্টির প্যাকেট দিছিল আর একটা লেটার দিছিল উপরের থেকে, যাতে আমরা ভালো কাজ করছি, এটা লিগে আমরা মানে বেস্ট উইশেস জানাইছে উপর থেকে। তো এটা দিকে এটা লিগে আমরা অনেক বেশি থ্যাঙ্কফুল যে আমরা এমনভাবে রিগার্ডস করার লিগা, মানে আমরা পারফরমেন্সের উপর বেসড করে সেটা এরকম। তো এখান থেকে সোজা অনেক রাত্রে গেছিলো গা, এখান থেকে সোজা গেলাম গা আমি আমার কোয়ার্টারে। কোয়ার্টারে যাই সেটা তো দেখি যে মা অলরেডি ম্যাগি রেডি করতেছে, যেহেতু আজকে সারাদিন বাইরে আসলাম কিছু খাইতে পারছি না, তো এখানে মা একদম সেরাভাবে ম্যাগি রেডি করতেছিল, একদম ডিম টিম বুয়া দিছিল, যেহেতু আমি জিমও যাবো তো তার লিগা মারে আমি অলরেডি করে রাখছিলাম যে ডেলি তিনটা তো অ্যাটলিস্ট ডিম খাইতেই লাগবো। তো এখানে অলরেডি দুইটা ডিম এখানে সিদ্ধ করে দিছে আর এখানে ম্যাগি করে দিছে। আর একদম বেডের মধ্যে আইনা সেটা একদম পুরো চা ম্যাগি টেগি ডিম টিম যা আছে সব কিছু একলগে রাখছে, কিন্তু একটা সেই মজা হয় ভাই। আমি যদি একলা একলা থাকতাম তাহলে আমার একলা একলা করতে হইলে, তো যেহেতু এখন মা আছে তো এটি মা ওই করতেছে, তখন বাজে গেছিল সাড়ে পাঁচটা। তো একদম সেরাভাবে আইসে আইসে রেডি খাইলাম, খাইটা এসে তারপর সোজা গেলাম গা জিমের ভিতরে। আজকে গেস কর কত ওয়েট হইব আমার, আজকে আসলো সেভেন্টি টু। অন্যদিন আমি তো ভাবছিলাম একদিন সেভেন্টি টু একদিন সেভেন্টি থ্রি, আজকেও সেভেন্টি থ্রি হইব, বাট আজকে আসলো সেভেন্টি টু, ঠিক আছে। তো এখানে ওয়েটটা মেপা সেরে আজকে আমি চেস্টের ওয়ার্কআউট করতেছিলাম। আর এখন থেকে আমি শুধু মানে সিঙ্গেল মাসেলের এক্সারসাইজ করি না, ডাবল মাসেলের এক্সারসাইজ করি, যেরকম চেস্টের লগে ট্রাইসেপ করি, ব্যাকের লগে বাইসেপ করি, ঠিক আছে। তো আজকে চেস্ট না, সরি, আজকে করতেছিলাম আমার ব্যাকের এক্সারসাইজ করতেছিলাম। ব্যাকের এক্সারসাইজ প্রথমে এই এক্সারসাইজটা করলাম, তারপরে ব্যাকের আরেকটা এক্সারসাইজ আসলো, তো এই এটাও আমি অনেকবার করলাম। এটা মানে তিনটা রেপিটেশন করে সেটা তিন তিনটা সেট করি, পনেরোটা বা বিশটা সেট রেপিটেশনে, ঠিক আছে। এটা শেষ করছিলাম পরে তারপর দিয়ে একদম ঘামে টামে অবস্থা খারাপ আছিল, একদম সেইভাবে একদম ঘাম বাড়তেছিল আমার, কোনো সময় ঘাম বাইরে না, বাট এখন দিয়ে এক্সারসাইজ করোনা দেখি একদম ভালো সোয়েটিং হয়, তো যেটা আমার বডির লিগে অনেকটা বেশি ভালো, ঠিক আছে। তারপরে মানে হাইড্রেশনও থাকে, কারণ আমি কতটুকু পর পর জল খেতে থাকি। তো প্রথমে আমি ব্যাকের এক্সারসাইজ করলাম, ব্যাক এক্সারসাইজ করে সেটা তারপরে আজকে করতেছিলাম আবার বাইসেপের এক্সারসাইজ, ঠিক আছে। দুইটা এক্সারসাইজ যদি একসাথে করো তাহলে মানে এক সপ্তাহের মধ্যে দুইটা জিনিস দুইটা মাসেল প্রত্যেকবার মানে ডাবল ডাবল ভাবে ট্রেন নিব, যেটা লিগা তোমার বডি আরো এফিসিয়েন্ট ভাবে কাজ করতে পারবো, ঠিক আছে। এখানে করলাম, কাজ টাজ করে সেটা বাড়িতে এলাম, স্নান করলাম, স্নান টান করে সেটা মহাদেবের পূজা করতে আসলাম যে সব কিছু লিগা থ্যাঙ্কফুল, মানে অনেক বেশি গ্রেটফুল, সব প্রবলেম থেকে বাঁচানোর লিগা সব কিছুর লিগা। তারপরে এখানে রাত্রে গেছিলো গা, তো এখানে বসেছিলাম গা ভাত খাইতে, আবার মা সেরাভাবে রান্না করছে একদম সেইভাবে। আমি শুধু আইসি, আইসেরা একদম জিম থেকে এগারোটা বাজতে আসলো, আইসেরা খাইছি। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা ভালো লাগছে। যদি এরকম আরো ছোটো ছোটো ভিডিও, আরো ইনফরমেটিভ ভিডিও যদি তোমরা ভালো লেগে থাকে, নিশ্চয়ই আমার চ্যানেলটারে ফলো করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো তোমরা লগে আবার দেখা হচ্ছে কালকে ছয়টার সময়। Tata, bye bye, good night, sayonara, good night, thanks you for watching.